হাই।
মেয়েটা কে?
আমি ওর ফ্রেন্ড শিলা, তুমি কে?
আমি ওর গার্লফ্রেন্ড।
কি শীষ, তোমাদের ব্যাপারে তো কিছু বললে না, কতদিন একসাথে আছো?
এই তো 6 মাস হলো।
বাহ, তাহলে তো সে অনেক সিক্রেট পার্সন, তাই না শীষ? আচ্ছা, আমার ফ্রেন্ড কি তোমাকে নিয়ে ঘুরতে যায় না, নাকি বাসায় বসে থাকে? আমার বন্ধু কিন্তু খুবই অলস।
আরে না জানো, ও অনেক ভালো, ও আমাকে প্রতি সপ্তাহে ঘুরতে নিয়ে যায়। আর দেখো না, ওই যে পরশুদিন একটা ফোন গিফট করছে।
ও আচ্ছা, সেম ফোন আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করছে।
আচ্ছা, তুমি ওর কেমন ফ্রেন্ড? তোমার সম্পর্কে একটু বলবা?
<laughs> আমার সম্পর্কে কি বলবো, আমি একজন ভালো বন্ধু বটে, তবে এখান থেকে যাওয়ার পর খুব তাড়াতাড়ি তাকে ছেড়ে দিতে হবে।
কথাটা শুনে খুব খারাপ লাগলো। আচ্ছা বাদ দাও, চলো না আমরা কোথাও থেকে ঘুরে আসি তিনজন মিলে, সাজেক, বান্দরবন, ভালো লাগবে, চলো।
না, তোমরা যাও, আমার মা অসুস্থ তো। আমি আজকে আসি, দোয়া রইল তোমাদের জন্য, তোমাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। তোমরা এনজয় করো, আমি আসি।
আরে মেয়েটা অনেক সুন্দর, কিভাবে পারলো ওর বয়ফ্রেন্ড ওকে ছেড়ে যেতে?
আসলে ঠিকই বলছো। শিলা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
শীষ, তুমি আমার সাথে কেন এমন করলে? আমি তোমার জন্য সব বিসর্জন দিয়েছি, তোমার জন্য আমি আমার সব বান্ধবীদেরকেও ছেড়ে দিলাম, আর বন্ধু বলো তা তো অন্তরে আনতেই পারলাম না। কেন আমার সাথে এমন করলা? তুমি যদি আমার সাথে এমন করবা তাহলে কেন আমার সাথে বন্ধুত্ব করেছিলা?
তুমি ওকে সত্যি কথাটা বলে দিলে পারতা, কেন বললে না?
কেন বলবো? তামাশা দেখার জন্য? আর এক মিনিট আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না।
চিৎকার করতেছো কেন? শেষ করে দাও সম্পর্কটা।
তোমাকে মন থেকে পছন্দ করেছিলাম আমি, আমিও দেখব এই মেয়ে তোমাকে কি দেয়। আজ এখন থেকে তোমার সাথে সম্পর্ক শেষ করে দিলাম। Best of luck for your future.